আমার কাছে ওই বুবলি বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি, সবাই চাণক্য
গত বছর ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানকে ঘিরে তৃতীয় বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে মিডিয়া পাড়ায়। নানা সূত্র থেকে বলা হচ্ছিল তিনি নাকি আবারও সংসার পাততে চলেছেন। তবে এসব নিয়ে এবার মুখ খুললেন খোদ শাকিব খান।
যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত। শাকিব খান কয়টা আছে যে তার বিরুদ্ধে অভিযোগ হবে? শাকিব খান তো একটাই আছে। তো
সাম্প্রতিক এক অনুষ্ঠানে প্রশ্ন করা হলে শাকিব খান হেসে বলেন, দুই বউ আর দুই ছেলে নিয়ে ভালোই আছি, আপাতত বিয়ে নিয়ে ভাবছি না। শাকিব খান আরও বলেন, মানুষের জীবন এক একটা অধ্যায়ের মতো, কিছু সম্পর্ক হয়তো টেকে না, কিন্তু তার মানে এই নয় যে সম্মান হারিয়ে যায়। আমি আগের সম্পর্কগুলোকে সম্মান করি, কারণ সেখান থেকেই তো আমার সন্তানরা এসেছে। তিনি স্পষ্টভাবে জানান, আমি চাই না আমার ব্যক্তিগত জীবন নিয়ে কেউ বাড়াবাড়ি করুক। আমি একজন বাবা, আমার বড় দায়িত্ব আমার ছেলেদের ভবিষ্যৎ, তারা যেন ভালো মানুষ হয়ে বড় হয়, সেটাই এখন আমার প্রধান লক্ষ্য। গুঞ্জন সম্পর্কে তিনি বলেন, শোবিজে কাজ করলে গুজব থাকবে, এটা স্বাভাবিক, তবে সব কথা সত্যি না। আমি এখন কাজ নিয়ে খুব ব্যস্ত, নিজের প্রোডাকশন হাউস, সিনেমার পরিকল্পনা, সবকিছু মিলিয়ে অনেক কিছু সামলাতে হচ্ছে। শাকিব খান বলেন, আমি এখন অনেক বেশি বাস্তববাদী। নতুন করে জীবন শুরু করতে হলে সেটা ভেবেচিন্তে সময় নিয়ে করতেই হবে, তাড়াহুড়ো করে আর কিছু করব না। তার এই বক্তব্যে বোঝা যায় শাকিব খান এখন নিজের পেশা, সন্তান এবং মানসিক শান্তির দিকেই বেশি মনোযোগী। আপনি কি মনে করেন এই পরিবর্তন কি তাকে আরও শক্ত ও পরিণত একজন মানুষ করে তুলেছে?